হ্যালো বন্ধুরা, আমার দুই নম্বর ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমি এখন যাচ্ছি টিপ দিতে। বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে গাড়িটা স্টার্ট দিয়ে দিলাম। এখন আমি যাচ্ছি স্ট্যান্ডের দিকে, দেখি টিপটাপ পাই কিনা, আল্লাহ কে রাখছে কপালে আজ। চলে এসেছি স্ট্যান্ডের কাছাকাছি, আপনারা দেখতে থাকেন। দেখেন ভাই, আমাদের গ্রামের কত সুন্দর একটি ওয়েদার ভাই। আমরা এখান থেকেই টিপ নিয়ে যাই। ওই যে দেখতে পারছেন গুদারাটাকে, এই গুদারা থেকে ওই হপার থেকে টিপ আসে, এই গুদারাতে তারা নিয়ে পার করে নিয়ে আসে, আর আমরা এই গুদারা থেকে টিপ নিয়ে বাদাঘাটে যাই, বিভিন্ন জায়গায় যাই। এখন আমি বসে আছি, দেখি কি হয়, আল্লাহ তাআলা কি রাখছে কপালে, দেখি টিপটাপ পাই কি না। অবশেষে দশ বারো মিনিট বিরতি নেওয়ার পর আমি তিনজন লোক পেলাম, তারা যাবে পুরান কালাশ। তাহলে আপনারা আমার সাথেই থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। দেখতে পারছেন আমার যাত্রীকে নিয়ে আমি পুরান কালাশের উদ্দেশ্যে রওনা দিলাম। এখন আমরা যাচ্ছি পুরান কালাশ, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। আর দেখেন অত সুন্দর গ্রামের ওয়েদার, আপনারা আমার ভিডিও দেখলে গ্রামের উপভোগ সবসময় করতে পারবেন। আর এই যে দেখতে পারছেন আমাদের বাদাঘাট যাই, বাদাঘাট থেকে আবার আসি আমরা পুরান কালাশ যাইতে গেলে আমাদের বাদাঘাট বাজার পাশেই পড়ে, বাদাঘাট বাজার হয়ে আমরা পুরান কালাশ চলে যাচ্ছি। আপনারা আমাদের ভিডিওটা দেখেন, ফলো দিয়ে সাথে থাকেন। দেখতে পারছেন আমরা বাদাঘাট ভেতরে ঢুকতেছি, বাদাঘাটের রাস্তায় এসে পড়েছি। এখন বাদাঘাট থেকে আমরা বাদাঘাট পাঁচ মিনিট বিরতি নিয়ে আমরা যাব পুরান কালাশের উদ্দেশ্যে। এই যে দেখতে পারছেন আমরা বাদাঘাটে এসে পড়েছি, বাদাঘাট সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই যে দেখতে পাচ্ছেন বাদাঘাটের স্কুল। আমরা এখান থেকেই চলে যাব পুরান কালাশের উদ্দেশ্যে। এই যে আমরা রওনা দিয়ে দিলাম পুরান কালাশের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন বাদাঘাটের থানা দেখতে পাচ্ছেন, আরও অনেক কিছু দেখতে পারবেন। আমার ভিডিওর সাথে থাকেন, আর আপনারা ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ভাই আপনারা পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন সামনে আমরা গুদারা পড়বে, মানে বাঁশের ব্রিজ, আমরা বাঁশের ব্রিজ পাড়ি দিয়ে তারপর যাব পুরান কালাশে। অবশেষে আমরা এসে পড়লাম। এখন আমি ভাড়া নেব তাদের কাছ থেকে, ভাড়া নিয়ে আমি চলে যাব আবার বাদাঘাটের উদ্দেশ্যে। বাদাঘাট থেকে অন্য জায়গায় ট্রিপ নিয়ে যাব। আজকে আজকের মধ্যেই আমার এই ব্লগটা শেষ করলাম। আপনারা আমার পাশে থাকেন, ফলো দিয়েন, পেজটাকে সাপোর্ট করেন, আর কমেন্ট লাইক যা লাগে তা করবেন ভাই, একটু পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।